গুড মর্নিং বন্ধুরা, আমি মুনমুন গুপ্তা। আমার চ্যানেল Munmun's Vlog-এ আপনাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি ছোট ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর সকলে আজকে দিনটা খুব ভালো কাটুক এই কামনাই করি। আর নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আজকে আমি উপোস আছি, যেহেতু মা আজকে ভোগ দিচ্ছে, তো ওই কারণে। তো মাকে বললাম তুমি ভোগটা করে নাও, আমি পুজোটা দিয়ে দিই। তো সকালে আমি ঠাকুরকে জলখাবার দিচ্ছি, আর দুপুরে মা ভোগ দিয়ে পুজো দেবে। আর আমাদের বাড়িতে প্রায় প্রায় মা ভোগ দেয় আর কি, মা যা খায় বা যা করে সেইগুলো দিয়ে মা আর কি ঠাকুরকে ভোগ নিবেদন করে। আর এই ভোগটা আমাদের দেওয়ার কারণ হচ্ছে মায়ের একটু শরীরটা ভালো ছিল না, তো ওই জন্যই আর কি মানত ছিল, সেটা আর কি আজকে দিচ্ছে। তো এইদিকে মা এই যে সব করছে, আর এখানে আমি হচ্ছে বাঁধাকপি কাটছি। আর এদিকে কিন্তু আমি খুব জোর দিয়ে বাঁধাকপি কাটছি, কারণ কি দাঁতে একদম ধার নেই, কারণ ইউজ করা হয় না দাঁতটা, ওই কারণেই। আর এদিকে মা ওই যা যা ছিল ওইগুলো মা কেটে কুটে দিল, আর আমি এখন যাব আর কি এগুলো ধুয়ে দেবো মাকে, কারণ ওনার একটু উঠতে বসতে একটু অসুবিধে হয়ে যায়। তো এই যে এবারে আমি সবজিগুলো ধুয়ে নেব। আর এরপরে কিন্তু আমার একটা ছোট্ট ভাই দেখতে পারবেন। আর এখানে জানেন তো প্রচুর গরম পড়েছে, তাও বলবো যে খুব একটা নয়, মানে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই আছে। আর রাতেরবেলা কিন্তু খুব ঠান্ডা হয়ে যায়, রাতেরবেলা ফ্যান লাগে না। শিলিগুড়ির ওয়েদার আবার এইদিকে আবার ঠিক আছে, দুপুরবেলা যা গরম লাগে রাতেরবেলা একদমই ঠিকঠাক থাকে, ফ্যান লাগে না, মানে ফ্যান চালালে ঠান্ডা লাগে। এখনও ভাবতে পারছেন রাতেরবেলা ব্ল্যাঙ্কেট নিতে হয় এরকম। তো এই যে আমার ধোয়া হয়ে গেছে। আর এবারে দেখুন মার কিন্তু প্রায় সব কিছু হয়ে গেছে, এখন খিচুড়িটা আর কি করছে। ওপাশে 5 রকম ভাজা থেকে শুরু করে মিক্স একটা তরকারি আছে, শাক ভাজা আর চাটনি, পায়েস, ব্যাস। ও তারপরে আবার ওই যে মালপোয়া করেছিল, কিন্তু ওইগুলো আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ আমি হাতে হাতে কাজ করছিলাম বলে ওই কারণে। তো এখানে মা এখন গুরুদেবের থালাটা সাজিয়ে নিচ্ছে, এবারে আর কি পুজোটা দেবে।
তারপরে দেখুন এখানে আমাদের পুজো হয়ে গেছে। এখানে আমার গুরুদেব আছে, ও পাশে তো আমাদের মহাদেব আছে, দেখতেই পাচ্ছেন। এখানে মা লক্ষ্মী, তার পাশে দেখুন আমার ছোট্ট ভাই, কত মিষ্টি তাই না? তো এবারে দেখুন শেষে আর কি মা আমাকে বললো যে একটু খাইয়ে দিতে ভাইকে, তো ওই জন্য সব কিছু একটু একটু হাতে নিয়ে ওকে খাইয়ে দেবো। আর ওর মুখটা এত মিষ্টি না, মানে তাকিয়ে থাকলে মানে দেখতে ইচ্ছে করে, চোখ ফেরাতে ইচ্ছে করে না, এত ভালো লাগে। তো সব শেষে সবাইকে প্রসাদ দিয়ে এখন আমি নিজে বসেছি খেতে, মায়েরও খাওয়া হয়ে গেছে। আর প্রসাদটা এত ভালো হয়েছে কি বলবো আর বলে বোঝাতে পারবো না, যেন অমৃত। অনেক দিন পর, এক বছর পর আমি এই ভোগের প্রসাদ খাচ্ছি, খুব ভালো হয়েছে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার পরে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে ভাইকে একটু খাবার দিলাম আর কি, মা মালপোয়া করেছিল, সেই মালপোয়া ওকে একটু খাওয়ালাম। তারপরে এখন ওকে এই 100 টাকা দেবো। ও চকলেট আর মিষ্টি খেতে খুব ভালোবাসে, চকলেট আর মিষ্টি খাবে।
তো চলুন এবার আমি আসছি, এবার আমাকে যেতে হবে। সকলকে শুভরাত্রি, আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।